হ্যালো বন্ধুরা, আজকে দেখুন বাঙালি রান্নাঘর। আজকে বাংলা রান্না হবে একটা মটনের পাতলা করে ঝোল। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা পরিমাণ মতো লাল হয়ে এসছে। এরপর এতে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা ও কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে হালকা করে নাড়িয়ে নেব। এটা নাড়ানো হয়ে গেলে একটু জাস্ট খড়ে গেলে একটু সামান্য খড়িয়ে নিতে হবে। তারপরে এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ মতো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা সামান্য মতো দেবো। কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে, সামান্য মতো লঙ্কা বাটা দেবো, বেশি করাবো না। পাতলা মটনের ঝোল তো, পাতলা ঝোল হবে। তো দেখুন, এতে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ মতো জিরে গুঁড়ো, বেশি দেওয়া চলবে না। ব্যাস, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, বেশি দেওয়া চলবে না, হলুদ বেশি হলে খুব সমস্যা হয়ে যাবে। তাই আপনাদেরকে দেখে নিতে হবে পরিমাণ মতো কতটা লাগবে, সেই পরিমাণ দিতে হবে। এরপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেখতে পেয়েছেন, এটা রাখো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, অল্প মতো লঙ্কা গুঁড়ো দিয়ে এরপর দেখুন পরিমাণ মতো সস দিয়ে দেবো, একটু পরিমাণ মতো টমেটো সস দিয়ে এটাকে একটু ভালো করে নাড়িয়ে নেবো। মশলাটা যেই কালার চলে আসবে, কালার আস্তে আস্তে আসতে দেখুন, যত ফুটবে দেখুন মশলায় কালার চলে আসবে, সুন্দর একটা কালার আসবে।
কালার আসা সুন্দর মশলার মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সুন্দর কালারটা আসার ফলে এরপর আমাদেরকে কী করতে হবে, দিয়ে দিতে হবে যে মটন আমরা এখানে ধুয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন এই মটন। এই মটন এবার আমরা কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দেবো। আস্তে করে দিয়ে এবার সেটাকে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। টোটাল মটনটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে হালকা করে শুধুমাত্র নাড়িয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মটনটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবারে দেখুন, এটা বেশি না, বেশি কম হলে পরে দেওয়া যাবে, তাই পরিমাণ মতো লবণটা দিতে হবে। লবণটা পরে দিলে হবে না, মটনটা দেওয়ার সাথে সাথেই লবণটা দিয়ে দিতে হবে। ব্যাস, আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, লাগলে আবার পরে দেওয়া যাবে।
চালু।
দেখছেন মটনটা কড়াইয়ের মধ্যে সব দিয়ে দিয়েছি। এরপর হালকা করে চারিধারটা ঘুরিয়ে সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে। ধৈর্য ধরে একটু কষিয়ে নিতে হবে, হালকা আঁচে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এর যে একটা রস বেরোবে, সে রসটা মরে যাওয়ার পরেই পরিমাণ মতো জল এর মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিতে হবে। এখন কষাটা সময় মতো।